আসসালামু আলাইকুম দর্শক, একত্রিশে ডিসেম্বরের দেবীপুর ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে সারাদিনের খেলাধুলার এপিসোড টু এ সকলকে স্বাগত। এপিসোড টু এ থাকছে তিনটি খেলা, ছেলেদের হাই জাম্প এবং কলার গাছে ওঠা, পানিতে সাঁতার খেলা। তো এখন প্রথমে লং জাম্প খেলা শুরু হবে, তার জন্য যারা এই খেলায় নামতে ইচ্ছুক তারা সকলেই প্রস্তুত গ্রহণ করছেন এবং এদিকে কমিটির সদস্যরা সবাই মিলে এই যে মাঠ প্রস্তুতকরণের কাজ করছেন। প্রথমেই বড় ভাই নাজমুল জোরে একটা লং জাম্প করলেন। এরপর আমাদের এলাকার উজ্জ্বল বাস্তা জোরে রকেটের গতিতে একটা লং জাম্প দিলেন। নেক্সটে সোহাগ ভাগনা সিনেমার হিরোদের মতো লং জাম্প করলেন। এই ভাইয়ের আমি নাম জানি না, তবে অনেক সুন্দর লাফ দিয়েছেন এবং সকলেই এই খেলাটি উপভোগ করছেন। এবারে সাকিব ভাই জোরে এসে একটা লাফ দিয়ে নিজেকে কন্ট্রোল করলেন। সুপ্রিয় দর্শক, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং শেষে আমি একটা লাফ দিয়ে লং জাম্প খেলা শেষ। এদিকে পিচ্চিরা কি বলে শোনা যাক। এ কি, কে এটা?
বিয়ে এখনো করে নাই? বিয়ে করবে না? এখনো বিয়ে করেনি। তুমি কি উদ্দেশ্যে আসছো এখানে?
নাটক করতে।
নাটক? একা একা কি নাটক করবে?
এখন কলার গাছে উঠতে হবে। এই খেলা চালু করার জন্য কলার গাছটি খেলার উপযোগী করে তুলছে। সুপ্রিয় দর্শক, আমি বিশেষভাবে দুঃখিত, কারণ কলার গাছে ওঠার এই ভিডিওটি সম্পূর্ণ আমি শ্যুট করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কলার গাছে উঠতে হবে এই খেলা শেষ হওয়ার পরেই আমাদের সাঁতার খেলা দিয়েছেন। তো সাঁতার খেলায় প্রায় পনেরো জন অংশগ্রহণ করেছিলেন, কারণ এখন শীতের সময়, তার জন্য অনেকেই পানিতে গোসল করতে চান না, যেহেতু পুকুরের পানি, যার কারণে এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন অল্প সংখ্যক প্রতিযোগী। এই খেলাটি শেষ হতে আর অল্প কিছুক্ষণ বাকি, আমি আপনাদের অপেক্ষায় থাক। ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং একই সঙ্গে আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। এর পরবর্তী এপিসোডে যা থাকছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good bye.